মৃত ব্যক্তির জন্য তিন দিনা আর চল্লিশা বার্ষিকী পালন করা যাবে মারা গেলে তিন নম্বর দিন সাত নম্বর দিন কুলখানি চল্লিশতম দিন বিশেষ বিশেষ অনুষ্ঠান করা বিশেষ করে ভোজন অনুষ্ঠান করা যে মানুষ মারা গেলে তার মৃত্যুকে কেন্দ্র করে এলাকা মানুষকে একত্র করে খাওয়াইতে হবে আত্মীয় স্বজন ডেকে খাওয়াইতে হবে এটা মূলত হিন্দুদের শ্রাদ্ধ থেকে এসেছে আপনি গুগলে গিয়ে এখনই শ্রাদ্ধ লেখে সার্চ দেন তালিবেশ্বর অপালা আকার দয়ের পিঠে বড় ধ শ্রাদ্ধ লিখে সার্চ দেন আপনি অনুসন্ধান চালান দেখতে পাবেন যে হিন্দু ধর্ম মতে কোনো মানুষ মারা গেলে ওই ব্যক্তির আত্মীয় স্বজনদেরকে যদি এলাকাবাসীকে আত্মীয় স্বজনকে এবং সর্বস্তরের মানুষকে গরিব দুঃখীকে যদি খাওয়ান দাওয়ান দেওয়া না হয় তাহলে ওই ব্যক্তি স্বর্গে খাওয়ান দাওয়ান পায় না এই জন্য হিন্দু ধর্ম মতে খাওয়ন দাওয়ান দিতে হয় তাহলে ওই ব্যক্তি পায় এটা তাদের ধর্মীয় বিশ্বাস তাদেরটা তাদের ব্যাপার ইসলামে এরকম কোনো কথা নাই যে মানুষ মারা গেলে মৃত ব্যক্তির আত্মীয় স্বজন বা এলাকাবাসী সবাইকে খাওয়ান থেকে আসছে আমাদের সমাজে মুসলমানদের মধ্যে ইসলাম বরং উল্টাটা বলে বলে ইসলাম মানুষ মারা গেছে এই ব্যক্তির আত্মীয় স্বজন তাদের মনটা খারাপ প্রিয়জনকে হারাইছে এলাকাবাসীর কর্তব্য তাদেরকে খানা খাওয়ান তাদের বাসায় খাবার পাঠাবে নবী খামসালাম নির্দেশ করেছেন এক সাহাবীর মৃত্যুর পর যে তোমরা তার পরিবারের জন্য খাবার প্রস্তুত করো কারণ তাদের এই বিপদে তাদের মন খারাপ রান্না বাড়া করার মতো মানসিকতা নেই তোমরা খাবার খাও আমাদের সমাজে খানা ঠিকই দেয় মানুষ মারা গেলে ওই ফ্যামিলিকে মৃতের আত্মীয় স্বজনদেরকে আশপাশের লোকজন খাবার ঠিকই দেয় দু চার দিন দু চার বেলা খানা দিয়ে এরপরে সুদে আসলে একসাথে তুলে নেয় বোঝেন নাই কথা মানুষ মারা যা আমার বাবা মারা গেছে আমার দাদা মারা গেছে মনে করে আমি গরু জবাই করে পুরো এলাকা মানুষ খাওয়াইতে হবে কেন ভাই কী জন্য খাওয়াইতে হবে মানুষ খাওয়ায় কখন খুশি হলে খাওয়ায় কখন যেমন ছেলে হয়েছে ছাগল জবাই করে আকিকা খাওয়ান বিয়ে করছেন গরু জবাই করে অলিমা খাওয়ান ছেলে পাস করছে মিষ্টি কিনা খাওয়ান তো সাধারণত মানুষ ফুর্তির কোনো আনন্দের কোন সংবাদ পাইলে তখন মানুষ সাধারণত এখন ভাই আমার বাপ মারা গেছে আমার দাদা দাদি মারা গেছে আমার মনটা তো এমনিই খারাপ আমি গরু জবাই করে পুরো এলাকা মানুষকে সামিয়া টাঙ্গা খাওয়াবো এটা মানে টাকে মিনিংলেস একটা কাজ এবং শুধু মিনিংলেস না এটা ওই যে হিন্দুদের থেকে এসছে আমাদের সমাজ এটা এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে যে এইটা না করলে কোনো উপায় নাই কেউ না ফাইলে এলাকাবাসী বলে যে লোকটা কি পোলাপান রেখে গেছে এত কৃপন এরা কাউকে একটু হাত দোয়াইল না কাউকে একটু হাতও দোয়াইল না পানির তল পড়ছে নিজের হাত আপনি নিজে দন আসলে হাত ধোয়ানো তো মতলব না মতলব কি খাওয়ানো এটা জোলম ভাইয়ের আমার এবং এই কালচারের বিরুদ্ধে আমাদের দাঁড়ানো দরকার মা বাবার পক্ষ থেকে আপনি গরিব দুঃখীদেরকে খাবার দেন যেকোনো সময় এটা ভালো কাজ কিন্তু দিনক্ষণ ঠিক করে যে ফুর্তির মতো আয়োজন করা আনুষ্ঠানিকতা করা এটা ওই শ্রাদ্ধ থেকেই এসেছে মৃত ব্যক্তির তরফ থেকে সাদেকে জারিয়া করেন টিউবওয়েল করে দেন এটা গাছ লাগায় দেন অন্য ভালো কাজ করেন এগুলো করা দরকার আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন